নন্দিতা সবসময় ভাবত, রাফি যেন তার জীবনে পাওয়া সবচেয়ে ভরসার মানুষ। প্রথম দিকে রাফি খুব যত্ন করত, মাঝরাতে রোদেজবেলা মুখে আইসক্রিম এনে দিত বা পরীক্ষার আগের রাতে চায়ের কাপ বাড়িয়ে বলত, তোমার মতো বুদ্ধিমতী খুব কমই আছে কি। নন্দিতার কাছাকাছি যাওয়ার পথ সে খুব ভালো জানত। কিন্তু সময়ের সাথে সাথে রাফির কথার ভেতর অদ্ভুত একটি টান ধরতে লাগল। নন্দিতা যদি কোনো দিন বলত, কাল তুমি তো আমার উপর রাগ করেছিলে গি। রাফি হাসত, ঠান্ডা চোখে তাকিয়ে বলত, তুমি এসব কল্পনা করো কেন? আমি তো রাগই করিনি। তোমার মনে সমস্যা আছে মনে হয় গি। নন্দিতা হতভম্ব হয়ে যেত। সত্যিই কি ভুল মনে করেছে? সন্ধ্যায় সেই ঘটনার স্মৃতি যখন ঝাপসা হয়ে আসত, রাফি তখন আদরমাখা স্বরে ফোন করত, তুমি ছাড়া আমি থাকতেই পারি না ঘি। এমনভাবে বলত যেন সব ভুল নন্দিতারই। নন্দিতার বন্ধুরা ধীরে ধীরে লক্ষ্য করছিল যে সে আগের মতো নেই। হাসিখুশি মেয়েটি এখন কথা বলার সময়ও ভয় পায়, কোথাও ভুল বলছি না তো? রাফি সবসময় তাকে বুঝিয়ে দিত, তোমার বন্ধুরা আমাকে পছন্দ করে না, তারা তোমাকে ভুল পথে নিচ্ছে, একটু দূরে থাকো ওদের থেকে গি। ধীরে ধীরে নন্দিতা নিজেকে আলাদা হয়ে যেতে দেখল। তার মন যেন কুয়াশায় ঢাকা, কোনো সিদ্ধান্তই নিজে নিতে পারে না। সে যখনই নিজের অনুভূতিকে বিশ্বাস করতে চায়, রাফির সেই পরিচিত বাক্য মাথায় বাজে, তুমি সব ভুল বোঝো, তোমাকে ঠিক করতে আমারই তো লাগে গি। এক রাতে নন্দিতা বারান্দায় দাঁড়িয়ে বুঝ, সে আর নিজেকে চেনে না। যেটুকু বাকি আছে সেটুকুও হারিয়ে যাবে যদি এখনই না দাঁড়ায়। নিজের দিনলিপি খুলে ঘটনাগুলো পড়তে পড়তে তার চোখ খুলে গেল। স্মৃতিগুলো সেখানে পরিষ্কার, রাফিই ভুল, তার নয়। পরের সকালে নন্দিতা রাফিকে বলল, আর না, আমার অনুভূতিকে ছোট করার দিন শেষ গিয়ে। রাফি প্রথমে হাসল, তারপর রাগ, শেষে মিনতি, সব ধরনের অভিনয় চেষ্টা করল। কিন্তু নন্দিতার কণ্ঠ এবার দৃঢ়, আমি আর তোমার অন্ধকারে আলো খুঁজব না গি। নন্দিতা চলে গেল। পেছনে দাঁড়িয়ে থাকা রাফির মুখে প্রথমবার ছায়া দেখা গেল। সে বুঝল, যে মানুষ নিজের আলো ফিরে পায়, তাকে আর কেউ অন্ধকারে আটকে রাখতে পারে না।